আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়, আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভিত করতে মজবুত স্বাগতমে আঙিনায়, মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে, মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে। আপনার হাতের নাগালেই মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে সীমিত কোটায় ভর্তি চলছে। পনেরো নং শরীফপুর শিকারিহাট সংলগ্ন আব্দুল আজিজ ভবনে প্রতিষ্ঠিত হয়েছে আরবি এবং জেনারেল শিক্ষার সমন্বয়ে হাফেজা ও আলেমা তৈরি হওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুল। হক্কানি ওলামাই কেরামের তত্ত্বাবধানে পরিচালিত, বাংলাদেশ বেফাক বোর্ড নিবন্ধনকৃত। আমাদের শিক্ষা বিভাগ নুরানি কিন্ডারগার্টেন, নাজেরা কোরআন শিক্ষা, হিফজুল কোরআন ও কিতাব বিভাগ, বাংলা, ইংরেজি, গণিত সহ প্রথম থেকে দশম শ্রেণী ও আরবি শিক্ষা হিদায়া জামাত পর্যন্ত সম্পূর্ণ অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
আমাদের মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলের বিশেষ সুবিধা: স্বল্প খরচে ভর্তি ও অনাবাসিক সুবিধা, অভিজ্ঞ ও মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান ব্যবস্থা, পাঠদানে আধুনিক নীতিমালা অনুসরণ সহ প্রযুক্তি ব্যবহার, আগ্রহী ও দুর্বল ছাত্রীদের জন্য আলাদা কোচিং বা প্রাইভেট পড়ার ব্যবস্থা, সাপ্তাহিক, মাসিক ও বাৎসরিক শিক্ষা প্রতিযোগিতার ব্যবস্থা, সরকার অনুমোদিত বেফাক বোর্ড ও সরকারি পরীক্ষার ব্যবস্থা, উন্নত পরিবেশ ও উন্নত পড়ালেখা সহ বিনোদন ব্যবস্থা। তাই আর দেরি না করে আপনার আদরের সন্তানকে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের মহিলা মাদ্রাসায় পড়াতে মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করুন। কোরআন মাজিদ ও নামাজ শেখাতে, কেরাত ও হামদনাত শেখাতে, আদব আখলাক ও চরিত্র গঠন করতে, ক্যালিওগ্রাফি সহ ড্রয়িং ও হাতের লেখা সুন্দর করতে, দিনী ও যুগোপযোগী সুশিক্ষায় শিক্ষিত করতে আজই আমাদের প্রতিষ্ঠান মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তির জন্য দ্রুত আমাদের প্রতিনিধি থেকে ভর্তি কার্ড সংগ্রহ করুন অথবা সরাসরি মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুলে যোগাযোগ করুন। ঠিকানা মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুল, পনেরো নং শরীফপুর, শিকারিহাট সংলগ্ন আব্দুল আজিজ ভবন, Begumganj, Noakhali. Mobile zero one eight three four four seven zero four nine one. বিশেষ দ্রষ্টব্য, আমাদের ভর্তি শুধুমাত্র একদিন, আগামী বাইশে ডিসেম্বর, এবং ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র প্রথম পঞ্চাশ জনকে সুবিধা দেয়া হবে। তাই দ্রুত আমাদের প্রতিনিধি থেকে ভর্তি তারিখের পূর্বেই ভর্তি কার্ড সংগ্রহ করুন। যোগাযোগ মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুল, পনেরো নং শরীফপুর, শিকারিহাট সংলগ্ন আব্দুল আজিজ ভবন, Begumganj, Noakhali. Mobile zero one eight three four four seven zero four nine one. বিশেষ বিজ্ঞপ্তি, যারা আমাদের প্রতিষ্ঠানে জেনারেল বা আরবি শিক্ষিকা হিসেবে খিদমত বা নিয়োগে আগ্রহী, তারা দ্রুত আগামী তিন দিনের ভিতরে যোগাযোগ করুন। মাদরাসাতুল হামদ ইন্টারন্যাশনাল স্কুল, পনেরো নং শরীফপুর, শিকারিহাট সংলগ্ন আব্দুল আজিজ ভবন, বেগমগঞ্জ, নোয়াখালী, অথবা mobile zero one eight three four four seven zero four nine one.